আচ্ছা, জোবানের কথা নেই কোন?
জোবান, হ্যাঁ হ্যাঁ, আপনি কি
আচ্ছা, ওই জোবানে যে ভিডিওটা করছিল যে পরবর্তীতে মনে হয় ইউটিউবে এটা কাটে দিছে।
আপনি কি জোবানের ভিডিও দেন নাকি?
না, জোবানের ভিডিও দেখছি, দেশে থাকতে এটা অনেক ভিডিও দেখা হয়েছে। তো হাতের ভিডিও তো অনেকগুলা দেখছি। যে জোবান এখন কথা হয়েছে এখন যে জোবানে যে ভিডিও করছিল আগে অনেক ভিডিও করছে ভালো মন্দ, হাতে জোবানে যে আগে ভিডিওগুলা করছিল অনেক নাটকে করছিল, তো হাতে ছেলে হিসাবে খারাপ না, ইতিমধ্যে বিয়ে শাদিও করছে, দেখতেছি যে না মোটামুটি ভালো, আমরাও দেখলাম। তো হঠাৎ করে ঈদে মনে হয় নাটকটা রিলিজ হয়েছিল, তো দেখতেছি আমরা সবাই এই জিনিসটা ভাইরাল হলো আর কি। আমরা যেহেতু এখন স্মার্ট, এখন ইন্টারনেটের যুগ, সবার কাছে আসে, তো এখন সবাই এটা নিয়ে গবেষণা করে, মোটামুটি সবাই কইতেছে কেন হাতে এই যে কাজ করলো, মানে সমকামিতা এরকম।
আচ্ছা, আমার কথা হইলো হেতে কি এই নাটকটা কইরা কি ঠিক করছে? একটা বাংলাদেশ তো একটা মুসলিম দেশ, এই মুসলিম দেশে কি এরকম নাটক করা উচিত হইছে?
এই মুসলিম দেশ এখন নাটক এগুলা খানা নাই, এগুলা ইন্ডিয়া হইলে অত খানা হয়তো, ইন্ডিয়া হলে তো বাংলাদেশে এটা খানা নাই, যত কিছু বলেন আপনি যত সেলিব্রিটি হন, আপনি হিরো আলমের মতন মানুষ বাংলাদেশে খানা আসেনি, মানুষের থো মেলা যেরকম আই হয় তারা থো মেলাই, তো বুঝুন না স্বাভাবিক। অন হাতে হয়তো ইন্ডিয়া হাতে ফেমাস বেশি যে কোনো জিনিসে, অন হাতে এখানে যদি কইতে চাই যে হাতে এখন সমকামিতা এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট প্রায়, হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট এখানে মুসলমান। তো হে মুসলমানের দেশে যদি এটা সমকামিতা এরকম কোনো মানুষের প্রমোট করতে চায় অথবা মানুষের বুঝাতে চায় যে হ্যাঁ আমি এটা ইয়া করতেছি সবাই এটা বুঝবো, যে মানে এটা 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 ফলো করবো, তো এখন এটা ফলো করে লাভ হবো কি মানুষের? কারণ ফলো
আচ্ছা, হেতে যে আমার কথা হইলো হেতে যে এই কাজটা করছে, হেতে তো সেলিব্রিটি মানুষ, হ্যাঁ জোবান তো সেলিব্রিটি, হেতের কাছ থেকে দেখে বাংলাদেশের তরুণ সমাজের ফুলাফান কি এটা শিখতো না?
তরুণ প্রজন্ম এখন যারা আছে তারা তো আমগো মতন যারা আছে তারা তো এটা মানে অনেকে এটারে মানে ইয়া করবো আর কি, সবাই করবো। এখন তো আমার এখন মুখে দিয়ে খারাপ ভাষা আই যাবো কি, ফার্স্টে তো জিজ্ঞেস করবো যে তুই কি ছেলে না মেয়ে। তো এখন যদি হ্যাঁ যদি একটা ছেলের সাথে সম্পর্ক করে তখন ছেলে কইবো যে হ্যাঁ তো আগে ছেলে আছিল, হ্যাঁ লিঙ্গ কি পরিবর্তন কি অবশ্যই কি ঘটে নাকি তাটা আল্লাহ মালুম। তো কথা তো সেটা ন, কথা হয়েছে এখন মেয়ে হইলে মেয়ের লিঙ্গ কি ইয়ে করবো না?
আমার কথা হইলো হ্যাঁ মানে হেতে যে এই নাটকটা করছে, এই নাটকটা কইরা কি ঠিক করছে? এই নাটকটা করার দ্বারাতে কি তরুণ প্রজন্ম শিখতো না এর কাছ থেকে? আমরা তো বাংলাদেশের তরুণ প্রজন্ম তো এখন মনে করেন সেলিব্রিটিরা যা করে এটাই করতো স্যার। তা আমার কি মনে হয় যে নাটকটা করাতে উচিত হয় নাই জোবানের এই নাটকটা করাতে?
না, আসলে আসলে উচিত হয় নাই। হ্যাঁ, যে আমরা তো বাইরে থাকি প্রবাসে দেখি তো যে অবস্থা দেশের, এমনি যে যে মানুষগুলা এই যে আপনার ছোট ছোট ফোলাফাইন এগুলা তো এমনি খারাপ হয়ে গেছে কি, মোবাইল যে স্মার্টফোন এই মোবাইলে গিয়ে সব শেষ করে দিছে। তো এর মধ্যে যদি এটা হান্দা করা দেশ তো অবস্থাটা কি হইব?
দেশের বারোটা বাজায় দিছে।
দেশের বারোটা বাজা দিব। তো এখন এমনি সমকামিতা, এমনি ওই যে বিটিএস ফ্রেন্ড, বিটিএস এর হিজি হিজি ঘুরে বহুত মাইয়ারা
এক মেয়েরে দেখলাম কয়েকদিন আগে মেয়ে মেয়েরে বিয়ে করতে হয়েছে,
মেয়ে মেয়ের বিয়ে করতে হয়েছে, ভাইরালটা দেখলাম তো।
তার মধ্যে যদি এসব নাটক করে তাহলে তো আরো অবস্থা খারাপ দেশের।
তো এখন আধুনিক যুগ, মেয়েরা ছেলেরা এখন যেটা দেয় এটাই সবাই গ্রহণ করে, এটাই বেশি চায়। তোরা তো নাটক, তোরা ভালো কিছু উপহার দে। ওই দিন হাতে আবার আসি ইউটিউবে লাইভে বলতে আছে যে হ্যাঁ সকল ফ্রেন্ডসরা হাতে ক্ষমা চাইতে আছে যে এমনি এমনি যা করে লিছি মিস্টেক করে দিয়েছি দ্বিতীয়বার এই জিনিসটা হইতো না, আরো ভালো কিছু করার চেষ্টা করি। তো জিনিসটাকে যে করছস আগে তো তোর করা চিন্তা চিন্তা করা দরকার ছিল যে তুই বাংলাদেশে যে ভিডিওটা করতেছ, তো এই জিনিসটা চিন্তা করা দরকার ছিল যে এটা কি বাংলাদেশে কে খায় কিনা, এটা কি সবাই চাইবো কিনা, দেখবো কিনা, তুই এটা চিন্তা কর। এখন চিন্তা করলে লাভ হবো নি তোর? এখন তোর ফ্যান সার্কেল তুই কমসে কম এখন বহুত ডাউন হয়ে গেছে।
আচ্ছা, আমার কথা হইলো আমার কথা হইলো হ্যাঁ কি বয়কট করা উচিত না জোবান রে?
বয়কট কি দেখো, এতে এমনি বয়কট এখন যেভাবে সবাই বয়কট করতেছে, এখন হাতে এমনি অলরেডি বয়কট। জোবান হাতে যতগুলো নাটক করছে একটা নাটকের কারণে হাতে গায়েব। হাতে এখন সামনের দিকে কয়েকটা নাটক হাতে ডিরেক্টর হাতে নাটক নিব না, এই যে আমার জানা মতো আর কি, যে সামনের দিকে হাতের কয়েকটা নাটক করতে হিসেব কিতাব করে নিব, কেননা জনগণে তার মানে একটা অপছন্দ হয়েছে একটা নাটক, এটা স্বাভাবিক।
হ্যাঁ,
সবাই রে আপনার একটা যে কোনো বাংলাদেশের মানুষ জনসংখ্যা বেশিরভাগই মুসলমান, মুসলমান দেশ, সবাই একটু তো ত্রুটি হইলো, যেরকম নামাজ না পড়ক তারপরে হাতে কিন্তু মানে এসব জিনিস নিয়ে এত মাথা ঘামাঘামি করে না, বুঝছেন নি?
পছন্দ করে না বাংলাদেশের মানুষ।
তো এর কি, তো এখন হাতের নাটক অনেকে চায়, যেরকম এই যে ফয়সাল ভাই অনেক ভক্ত,
জুতা খুলি মারি ফেলাইমু।
হ্যাঁ ভক্ত আছে বহুত, আনাছে কোন আছে, মাইয়ারা তো অতিরিক্ত ভক্ত, কেননা স্মার্ট তো অনেক সুন্দর। আর একবারে হ্যাঁ তো হ্যাঁ ভরতে পারে অবশ্যই।
তো ভক্ত তো এখন কি গাটা পড়বো মনে হয় না?
আমরা যদি মনে করি আর হিট হাতে লাখ টাকা কামায়, তবে হাতে লাখ টাকার মধ্যে লস আছে, অনেকটাতে কেউ বুঝতো না লাখ টাকার মধ্যে লস আছে, তবে হাতেটা অবশ্যই লস না হলে লাইভে এভাবে ক্ষমা চাইতো না মানুষের কাছে, ফ্রেন্ড ফ্রেন্ডলি সবাই না করতো না, ক্ষমা করা উচিত না।
হুম, কি ক্ষমা করা উচিত না? উচিত না এটা কই নাকি?
তবে হ্যাঁ শিক্ষা দেওয়া দরকার যে নেক্সট টাইম এরকম কোনো ভিডিও জন্য না বানায়।
অবশ্যই
আর এমন মানে ডিরেক্টর সাথে হ্যাঁ ডিরেক্টর না কে ডিরেক্টর, এটা কে যে কে লিখছে যে লিখছে, তবে হ্যাঁ এগুলা মানে বুঝা বুঝে শুনি করা দরকার।
যেই আছে অবশ্যই
কনা করিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
করিয়া ভাবি না, মাপ চাই লাভ নাই, মাফ করতাম না আমরা।
এখন করছো এখন ভোগো, এখন মাপ চাই আর কি লাভ হবো? এখন সবাই এটারে হা রিয়েক্ট দিব তোর ভিডিওতে, এখন হা রিয়েক্ট তোর যেগুলা তোর পছন্দ করতো এগুলা তোকে এখন মানে অপছন্দ করে, তো এরই অবস্থা।
হুম
তো এখন বাংলাদেশ মুসলমান কান্ট্রির মধ্যে যদি এইসব কোনো ভিডিও এখন সমকামিতা নিয়ে দেই, হাজার হাজার হুজুররা, যত হুজুর আছে বাংলাদেশে তো আলেম ওলামা আছে, সবাই এটা নিয়ে কথা বলে, তো এটা সবাই কথা বলে।
হুম
এখন তুই তো এটা দেখতে হবো, তুই তো এখন তুই সবসময় তুই তাস নাটক অভিনেতা, তুই একজন অভিনেতা, তুই এই জিনিসটি ফলো করতে হবো যে মানুষ কোনগুলা খায়।
অবশ্যই।
এখন মানুষ কোন জিনিস জিনিসগুলা খায়, কোন জিনিস অপছন্দ করে। তবে বাস্তবতা হয়েছে এটা, বাংলাদেশের মানুষ বা ইসলামের মধ্যে মুসলমানের মধ্যে যদি কোনো কিছু মানে বাইরে থেকে কোনো কিছু মানে ঢুকাইতে চায়, এটা কেউ মানে মানে নিত না। বা মুসলমানরা কোনো কোনো হুজুররা কোনো আলেমরা ইসলামী বিদ্বেষী কোনো কিছু কাজ করলে কোনো সময় মানে নিত না।
অবশ্যই অবশ্যই।
এগুলো তো ইন্ডিয়া ইন্ডিয়া হ্যাঁ বয়কট অবশ্যই করবো।
তার মানে আমরা বয়কট করতে পারি।
বয়কট কিতা, বয়কট অলরেডি এতে বয়কট, <laughs> এত অলরেডি বয়কট, এটা কেউ কর লাগবে না, এত নাটক অনেকে অপছন্দই করবো, এরই অবস্থা।
আচ্ছা ঠিক আছে।